বেড়া আকাশের ছোট ভাইটা বেড়া বেদব হয়ে গেছে বেড়া।
বেড়া ও দোকানে লই বেদবি করছে বেড়া, ওই আমার সামনে বিরু বেড়াইছে বেড়া।
বেড়া পাইলে বেড়া এমন মার মারমু বেড়া।
চশমা খালি সত্যি খাইতে চশমা পেনতেই মতো না। তোরা আরে তাও কি আর
আমি বন্ধু বান্ধব বেড়া।
বড় ভাই ডাক দিয়ে আমার মা লাগে ওরা বেশি বাড়ছে বেড়া। একবার মারছে কবে জানি আবার ধরে নাক মুখ ফাটাই দেয়। বড় ভাই একটু ডাকবো না জানি বড় ভাই গেল রফিক করে মারে, এটা কিন্তু হইবে না। বড় ভাই আজকে লাতি লুষ্টি মারতে দেখ কালা কথা সব গায়।
ও ভাই, হ্যালো হ্যালো হ্যালো।
বড় ভাই ডাক দিয়ে আয়, বড় ভাই ডাক দিয়ে যদি না আনছি ওরা মারে অগবাস পেদামু জন্ম। আজকে অগ যদি না মারতি রোজ রোজ মারে নাক মুখ ফাটাই আসবো চলা উঠল লই লই সব আমার তো শালা গো। ভাই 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 এলাকার বলা ভাই ভাই
এরা কোন এলাকা?
ওই এলাকার ভাই বাজারের কোনার ভাই। ও ভাই ও বাজারের কোনার ভাই মুখ মুখ আড্ডার সময় শিখতে ভাই।
ভাইয়া কোন জায়গায় হবে? কোন সময় মার? কোন সময় মারছে? বললো দেখ, আমি দেখতে আসছি।
ও ভাই লো ভাই লো ভাই লো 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 ভাই লো ভাই।
আট আট আট।
এ ভাই ওরাই মারছে ভাই, ওরাই মারছে, ওরাই মারছে ভাই।
ভাই ওরা বেদবি হয় বিশ্বাস না করলে ডাইরেক্ট সাগর যাই দিগা ভাই। বিশ্বাস না করলে ভাই সাগর মধ্যে যাই দিগা ভাই, বিশ্বাস না করলে ভাই।
শোন, তোরা যে সাগর বাদ্যার দেই, আমি আমি এখন তোরা মারামারি করিস না। বিকালবেলা তুই সাগর বাদ্যারে ই করবো, সাহায্য সাহায্য করবো, মানে এখন করলে সাগর ভাই মন দুঃখ হইবে, ঠিক আছে? বিকালে সাগর ভাই লাগে এই সাহায্য করবো, ঠিক আছে?
তোরা দেখতে লাগবো তোর কানটা করে
ঠিক আছে, তোরা
ভাই।
দেখতে
ভাই সাগর ভাই, সাগর ভাই, ভাই আমি ভাই ভাই ওই সোনা ভাই
আকাশ, তুই কেমন আছো?
হ্যাঁ, ওই চেয়ারটা লইয়া কি হয়েছে তোর?
ভাই পোলা পানি তো জ্ঞান দাম লাগাইছে বুঝলেন ভাই।
ও গ্যাঞ্জাম হচ্ছে তো ব,
এই কি ভাই এটা জ্ঞান দাম আছে মানে বাইকে আমি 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 বাড়ি দিলাম ভাই।
কি হয়েছে?
হ্যাঁ দূরে আয়
ব ব সবাই ব ব। কি হয়েছে আন ক, তুই ক।
ভাই ভাই বড় মা
ভাই, ওরা আমার একটু জ্ঞান দাম লাগাইছে বুঝলেন ভাই। এই ওখানে ভাই এই বাজারে কোনো একটু জ্ঞান দাম হচ্ছে না, আমি এবার একটু সাগর ভাই আছে ওর লাগে কথা বলি আমি ল।
তা কি লাগে গ্যাঞ্জাম বাজাইছি তোরা?
ভাই মুই লাইতে ভাই কইছি তোরা আমি কি করে কইব তো তুমি এনে করবে।
এই এই বয়সে গ্যাঞ্জাম গ্যাঞ্জাম,
ভাই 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 ভাই
ওই পেশার লেগে দা
এই পাশে ভাই
আগো
এদিকে আয়, দাঁড়িয়ে আয়, দাঁড়িয়ে আয়।
ওরা আছে ভাই।
এই বয়সে এই বয়সে গ্যাঞ্জাম। এই
ভাই আমি তো আনছি আনছি ভাই সাড়ে ঠিক আছে ভাই।
আনহন আনহন ভাই, দুইটা দুইটা কোলাকুলি কর।
ভাই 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 ভাই
এই তোরা দুইটা কোলাকুলি কর। আর
ভাই আমি তো চিনবে ভাই।
আরে ওরা আছে, ওরা আছে, ও আছে।
এই চল কোলাকুলি কর।
আরে আরে আরে
গ্যাঞ্জাম জানি করে না
আবার এটা কই দেন ভাই, ও ভাই।
ভাই ভাই
আবার খেতে।
ভাই রাখছি না।
এই এত সাহস হয়েছে তোর? এত এত যা মিলাই দিস না। ওর ওর সব বাড়ি যা। বেড়া কি সব জ্ঞান দাম ভাই।
দেখতে পাবো শালার। দেখতে।
ভাই।